আমার পাশে শোবার অধিকার তোমার নাই। তখনকার পরিস্থিতি আমাকে বাধ্য করেছিল, কিন্তু তাকে মূল্য দিতে গিয়ে কি সারা জীবন আমাকে তোমার বাদী হয়ে থাকতে হবে নাকি? সে কি এত রাত পর্যন্ত ও বাড়ির বাইরে থাকে, অথচ আপনি কিছু বলেন না? তোমরা আমাকে ঠকিয়েছ, আমার বিশ্বাসকে নিয়ে প্রতারণা করেছ। তোমার দিদি যে অন্য কারোর সঙ্গে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়েছিল, সে ঘটনা চাপা দিতেই তোমরা আমাকে বেছে নিয়েছিলে। আমার ব্যক্তিগত ব্যাপারে তুই নাক গলাতে চাইছিস কেন? কাল থেকে তোমার বাড়িতে ফেরার কোনো দরকার নেই। ওই পাড়ায় ঘর ভাড়া নিয়ে থাকো, ওখানে থাকলে তোমার সুবিধেই হবে, ইচ্ছে মতো শয্যার সঙ্গী বদলাতে পারবে। এখনো বাড়ি ফেরেনি কাবেরী। 11টা না বাজলে হয়তো ওর বাড়ির কথা ভাবার সুযোগই আসে না। এত রাত পর্যন্ত বাইরে থাকার জন্য ওকে অবশ্য কোনো কৈফিয়ত দিতে হয় না, আর সেজন্যই বোধহয় সংসারে বেশ খোশ মেজাজেই থাকতে পারছে সে। কিন্তু প্রশ্ন হলো, প্রতিদিন কোথায় যায় কাবেরী? রাতের শয্যায় কাবেরী যে ফিরে আসে এটুকু পেয়ে সুশান্তকে পরিতৃপ্তি থাকতে হয়। কাবেরীর স্বাধীনতায় হস্তক্ষেপ করতে গেলে অশান্তি বাড়ে, সে যন্ত্রণার শিকার হতে চায় না সুশান্ত, তাই সে নীরবতাকেই বেছে নিয়েছে। এই কাবেরীকেই 18 বছর আগে বিয়ে করেছিল ভালোবেসে সুশান্ত। আজ তার মূল্য কি ওকে এভাবেই দিতে হবে? কাবেরীর সেদিনের গড়ে ওঠা সম্পর্ককে আজ কি একটুকু মর্যাদা দিতে চায় না? নাকি সে বোধহয় মন ও তার বোধ মুছে ফেলেছে? অথচ সেদিন কাবেরী বিয়ের জন্য একটুকু অমগ্ন ছিল না, অত্যন্ত উদ্বিগ্ন ছিল। সে সুশান্তকে বলেছিল, শোনো, আগামী এক মাসের মধ্যে তুমি যদি আমাকে বিয়ে করতে না রাজি হও, আমাকে আত্মহত্যা করতে হবে। সেদিনের এই কথা কি ভুলে গেছে কাবেরী? সুশান্ত সেই প্রসঙ্গ উত্থাপন করলে কাবেরী এতটুকু গুরুত্ব না দিয়ে বলেছিল, তখনকার পরিস্থিতি আমাকে বাধ্য করেছিল, কিন্তু তাকে মূল্য দিতে গিয়ে কি সারা জীবন আমাকে তোমার বাদী হয়ে থাকতে হবে নাকি? তা যদি তুমি মনে করো, তা অত্যন্ত ভুল মনে করেছ। সত্যই সুশান্ত ভুল করেছে, আজ ওকে সেই পাপের প্রায়শ্চিত্ত করতে হচ্ছে। কিন্তু কাবেরী যে এক অবৈধ সম্পর্ককে চাপা দিতে চেয়ে সুশান্তকে বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছিল, তখন সে কথা জানতে পারেনি। সুশান্ত প্রথম যেদিন ও বাড়িতে শ্যামলকে দেখেছিল, সেদিন কিন্তু একবারও মনে হয়নি এই মানুষটা ধীরে ধীরে দুজনের এতদিনের সম্পর্কের মধ্যে দূরত্বের পাঁচিল গড়ে তুলবে, আর এমন আগুন জ্বালাবে যে কাবেরীর মদতে যার আঁচে একটু একটু করে পুড়বে সুশান্তের মন।
শ্যামলের প্রসঙ্গ নিয়ে কাবেরী আগে কখনোই বিশেষ আলোচনা করেনি। সুশান্ত শুধু এইটুকুই জেনেছিল শ্যামল সম্পর্কে কাবেরীর মামা হয়। শিবপুরের বাড়িতে কয়েকবার এসেছিল। মিলিটারিতে চাকরি নিয়ে পশ্চিমবঙ্গের বাইরে চলে যায় সে, সেই কারণে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। আর বিয়েতেও শ্যামল আসেওনি। দূরত্ব যে বিরহের যন্ত্রণা জাগিয়ে তুলেছিল দুজনের মধ্যে, মনে আজ বুঝতে পারছে সুশান্ত। তাই আবার সেই যোগাযোগ স্থাপিত হলে সামাজিক কর্তব্যবোধ কিছুই অবহেলিত থাকছে না। কেনই বা ভালোবাসার অভিনয় করে প্রতারণার খেলায় মেতে উঠেছিল কাবেরী? শ্যামলকে বিয়ে করার সম্ভব ছিল না। অবৈধ সম্পর্ককে সামাজিক স্বীকৃতি দিতে চাইলে কাবেরী কারোরই সমর্থন পেত না। তাই শ্যামলের প্রস্তাবকে প্রত্যাখ্যান করতে বাধ্য হয়েছিল। শ্যামল প্রত্যাশা না মেটাই অভিমানে আহত হয়ে নিজেকে দূরে সরিয়ে নিয়ে গিয়েছিল। কিন্তু সারা জীবন উপবাসী থেকে জীবন পিপাসা না মেটানোর পথ বেছে নেওয়ায় পক্ষপাতী ছিল না কাবেরী। সেই নিঃসঙ্গ মুহূর্তে কাবেরী পেতে চেয়েছিল একটি অন্য পুরুষকে, আর ঠিক তখনই তার জীবনে আসে এই সুশান্ত। এক অনিশ্চিন্ত জীবন ছেড়ে নিরাপত্তা খুঁজে পাবার আকাঙ্ক্ষায় কাবেরী আঁকড়ে ধরেছিল সুশান্তকে। সুশান্ত কোথাও কাবেরীর ছলনার আভাস মাত্র পায়নি, তাই বিশ্বাসও করেছিল কাবেরীকে। কিন্তু আত্মনিবেদনের মধ্যে যে একটা বিরাট ফাঁক লুকিয়েছিল, কি করে বুঝবে সুশান্ত? সুশান্তর মনে অশান্তির ঝড় বয়ে চলেছে। কাকে শোনাবে প্রতারিত হওয়ার কাহিনী? কিন্তু সহ্যের সীমা অতিক্রান্ত করে গেলে নীরবতার কাছে আশ্রয় কি সুশান্তকে স্বস্তি দেবে? তুলিকা এসেছিল কাবেরীকে গৃহপ্রবেশে নিমন্ত্রণ করতে। কাবেরী কোথায় গেছে জানতে চাইলে সুশান্ত বলে, তোমার দিদির খবর আমি রাখি না, ওর সঙ্গে দেখা করতে হলে রাত 11টার পর তোমাকে আসতে হবে। হ্যাঁ, সে কি, এত রাত পর্যন্ত বাড়ির বাইরে থাকে, অথচ আপনি কিছু বলেন না? সুশান্ত আর নিজেকে নিয়ন্ত্রণে রাখতে পারেনি। এতদিনের জমানো ক্ষোভ আগ্নেয়গিরির মতো অগ্ন্যুৎপাতে তার বুক ছিঁড়ে বেরিয়ে এলো। সুশান্ত বলল, তোমরা আমাকে ঠকিয়েছ, আমার বিশ্বাসকে নিয়ে প্রতারণা করেছ। তুলিকা এমন আক্রমণাত্মক ভঙ্গিতে সুশান্তকে দেখে খুবই অবাক হয়ে বলল, কি হয়েছে সুশান্তদা, তুমি এমন করছো যে? আমি কি কোনো অপরাধ করেছি?
অপরাধী তুমি একা নও, তোমরা সবাই। তোমার দিদি যে অন্য কারোর সঙ্গে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়েছিল সে ঘটনা চাপা দিতেই তোমরা আমাকে বেছে নিয়েছিলে। আমি তোমাদের কাছে খেলার পুতুল ছিলাম, তাই না? তোমরা সবকিছু গোপন রেখে আমার জীবন নিয়ে ছিনিমিনি খেলেছ। পারবে পারবে তোমরা আমার হারিয়ে যাওয়া দিনগুলিকে ফিরে দিতে? আমি যে এখন যে যন্ত্রণায় আগুনে পুড়ে যাচ্ছি, মাথা আমার ছিঁড়ে যাচ্ছে, আমি যে কি করব আমি জানি না। পরিস্থিতি অসহ্য হয়ে উঠলে হয়তো আমাকে শেষ পর্যন্ত আত্মহত্যা করতে হবে। তুলিকা বুঝতে পেরেছে কে এই পরিণতির জন্য দায়ী। শ্যামল মামা। কেন এত বছর পর কলকাতায় ফিরে এসে সে আবার দিদির দিকে হাত বাড়িয়েছে? ওরও তো একটা সংসার আছে, এ বাড়ির ঠিকানাই বা ওকে কে দিল? তুলিকা জিজ্ঞাসা করলো, আচ্ছা, এখানে শ্যামল মামাকে কে নিয়ে এসেছিল? সুমিত্রা মাসি। তারপর থেকেই তো এই বাড়িতে নিয়মিত যাতায়াত করতে শুরু করলো, সপ্তাহে 5 দিন। অফিস থেকে চলে আসে প্রতিদিন দুপুর 1:30 2টো নাগাদ। বাড়িতে তখন একা কাবেরী, আর ঘনিষ্ঠতা বাড়ানোর কোনো বাধাও থাকে না। দুজনে নিশ্চিন্তে তা উপভোগ করে। আমার নজরও পড়েছিল, আমি প্রতিবাদ করতে পারিনি। এই ব্যাপার নিয়ে চেঁচামেচি করলে বাড়ির অন্য ভাড়াটে বিদ্রুপের খোরাক হয়ে যাবে। এমন কেচ্ছা নিয়ে রসাল আলোচনা সকলে মেতে উঠবে। কিন্তু প্রতিদিন দুপুরে দিদির কাছে এক পুরুষ আসে, তা নিয়ে কি কৌতুক জাগবে না কারোর? এ কথা কি আপনি বিশ্বাস করেন? অস্বাভাবিক সম্পর্ক করে না উঠলে কেউ কি প্রতিদিন আসে? আপনি বৃথায় গোপন করে রাখার চেষ্টা করছেন। আমার ধারণা শুধু এই বাড়ির সকলে নয়, পাড়া প্রতিবেশীও জেনে গেছে। আপনার কানে কি কখনো কোনো কটূক্তি গিয়ে পৌঁছয়নি? তুলিকা ঠিকই অনুমান করেছে। কয়েকদিন আগে অফিস থেকে ফেরার পথে সুশান্ত দেখেছিল ওর দিকে লক্ষ্য করে পাড়ার একটি যুবক বন্ধুদের বলছে, উনি চড়তে বেরিয়েছে সেই দুপুরে, বেশ ফুর্তিতেই আছেন। কাবেরী যে ওদের উপহাসের পাত্রী বুঝতে বিন্দুমাত্র অসুবিধা হয়নি সুশান্তের। ওদের কোনো দোষ নেই, ওদের উৎসাহিত করার জন্যই তো কাবেরী নিজেই। সেদিনই সুশান্ত কাবেরীকে সংযত করার প্রয়াসী হয়েছিল, কিন্তু ব্যর্থ হয়েছে। কাবেরী বলেছিল, তুমি যদি আমাকে বাধা দেওয়ার চেষ্টা করো আমি আত্মহত্যা করব। স্ত্রীকে আত্মহত্যার পথ বেছে নিতে বাধ্য করার অভিযোগে অভিযুক্ত হলে পুলিশ আইন আদালত জীবনকে বিপর্যস্ত করে তুলবে। তাই কাবেরী তার অস্ত্র প্রয়োগ করে সুশান্তকে পুরোপুরি বশে আনতে পেরেছিল। কাবেরীর গর্ভে যদি সেই শ্যামলের সন্তান আসে তাতে একটুকু অবাক হবে না সুশান্ত। তবে অবৈধ সন্তানের পিতৃত্বের দায় তাকেই বহন করতে হবে। এ এক লোকলজ্জার ভয়।
এখনো পর্যন্ত এই অবৈধ সম্পর্কের শিকার হয়েও কাবেরীকে এখনো সে বন্ধন থেকে ছিন্ন করতে পারেনি। তুলিকা চলে যাবে, 9টা বাজে, বাড়িতে পৌঁছতে পৌঁছতে অনেক রাত হয়ে যাবে। দিনকাল ভালো নয়, রাতের অন্ধকারে যে প্রতিদিনই উৎসব চলে তা কারোর অজানা না। এমন সময় ঘর থেকে বেরোতে যাবে, ঠিক তখনই তুলিকার সঙ্গে আচমকা মুখোমুখি হয়ে গেল কাবেরীর। তুলিকাকে দেখেই কাবেরী একটু থতমত হয়ে থমকে দাঁড়িয়ে পড়ল। কি ব্যাপার, তুই আমাকে না জানিয়ে শুনিয়ে এসেছিস যে? কাবেরীর এমন প্রশ্নে আহত হয়ে তুলিকা বলল, ও, এই বাড়িতে আসতে হলে যে আগাম তোর অনুমতি নিতে হবে তা আমার জানা ছিল না রে। তুই বলে ভালোই করেছিস, এবার থেকে তাই করব। আরে না, আমি তা বলিনি, না জানিয়ে এলে আমার সঙ্গে তোর দেখা হবার সম্ভাবনা কম। হ্যাঁ তা জানি, তুই আজকাল রাত 11টার আগে বাড়ি ফিরিস না। অবশ্য তুই কোথায় যাস কি করিস তা আমি বলতে পারছি না, তবে এটুকু বলতে পারি তুই একটু বেশি বাড়াবাড়ি করে ফেলছিস। যে সম্পর্ক শেষ হয়ে গিয়েছিল তাকে তুই আবার বাঁচিয়ে তুলছিস কোন আশা নিয়ে? কাবেরী তুলিকার এই ভূমিকাকে মেনে নিতে না পেরে বলল, আমার ব্যক্তিগত ব্যাপারে তুই নাক গলাতে চাইছিস কেন? তুই যদি এই কথা বলতে আজ এখানে এসেছিস তবে আমি তোকে বলতে বাধ্য হচ্ছি, তুই আমাকে না জানিয়ে আরো কোনোদিন আসিস না। ঠিক আছে, আমি আসবো না, কিন্তু তুই কি ভুলে যাচ্ছিস একদিন আমাদের তুই বলেছিলি তোর এই গোপন সম্পর্কের কথা সুশান্ত তার কাছে না ফাঁস করে দিতে? সেদিন তোর ভবিষ্যতের কথা ভেবেই আমরা সবকিছু গোপন করে রেখেছিলাম। আজ সুশান্ত দা আমাদের অভিযুক্ত করতে চাইছেন, আমরা কি জবাব দেব বলতে পারিস? তুলিকা যে এভাবে গোপনীয়তাকে ফাঁস করে দেবে তা একেবারেই বুঝতে পারেনি কাবেরী। শ্যামল মামার স্পর্শ যে তার সারা শরীরে ছড়িয়ে আছে এ কথা তো অস্বীকার করতে পারে না কাবেরী। এর জন্য সে একমাত্র সুমিত্রা মাসিকেই দায়ী করতে চায়। কেনই বা তিনি ঘনিষ্ঠতা বাড়াবার সুযোগ করে দিয়েছেন। কাবেরীকে নির্বাক দেখে তুলিকা উত্তরে প্রত্যাশা না করে ঘর থেকে বেরিয়ে গেল। সুশান্ত এই মুহূর্তে কাবেরীকে একজন বেশ্যা ছাড়া অন্য কোনো বিশেষণে ভূষিত করতে পারল না। সুশান্ত ক্রুদ্ধ হয়ে বলল, কাল থেকে তোমার বাড়িতে ফেরার কোনো দরকার নেই, ওই পাড়ায় ঘর ভাড়া নিয়ে থাকো, ওখানে থাকলে তোমার সুবিধেই হবে, ইচ্ছে মতো শয্যাসঙ্গী বদলাতে পারবে।
এর প্রতিবাদের কোনো ভাষা খুঁজে পেল না কাবেরী। শ্যামল মামা কাছে এসে দাঁড়ালে শরীর যে সঙ্গ পিপাসায় ক্ষুধার্ত হয়ে ওঠে। এই সংসার, এই পরিবার, যার সান্নিধ্যে এতদিন ধরে প্রতিটি মুহূর্ত কাটিয়েছে, তাকে অস্বীকার করে বেরিয়ে যেতেও দ্বিধাবোধ করে না সে। এ কি শুধুই শরীরের আকর্ষণ, নাকি একদিন থেকে প্রত্যাখ্যান করতে বাধ্য হয়েছিল সেদিনের শূন্যতা আজ অত্যন্ত প্রবল হয়ে উঠে আঁকড়ে ধরতে চাইছে ফিরে পাওয়া হারানো পুরুষকে। রাতে কাবেরী সুশান্তের পাশে এসে শুতেই সুশান্ত বিছানা ছেড়ে উঠে গেল। সাপায়ে শুয়ে সুশান্ত বলল, আমার পাশে শোবার অধিকার তোমার নাই। কাবেরী হঠাৎ একা হয়ে গেল। জানালার কাছে গিয়ে দাঁড়ালো। ও কি কোনো পুরুষের জন্য প্রতীক্ষা করছে? সুশান্ত তাকিয়ে দেখল অন্ধকারে কাবেরী সত্যই একজন বেশ্যার মতো মনে হচ্ছে। এখনও চাই একজন পুরুষ সঙ্গী। এখানেই শেষ করছি আজকের গল্পটি। আজকের গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ।